কত সহজেই উঠে যাচ্ছে বাটির মধ্যে, একটু ছুরি দিয়ে সাইডটা ঘুরিয়ে দিলে কিন্তু উঠে যাচ্ছে। কতটা সুন্দর হয়েছে আর তেমনি সফট হয়েছে। রেশনের চাল দিয়ে এত সুন্দর সফট ইডলি হয়, না করলে বিশ্বাস করবে না বন্ধুরা। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার গলার অবস্থা ভীষণ খারাপ। তো ইডলি করার জন্য আমি এখানে চাল আর ডাল দিয়ে আমি ইডলি করব। এখানে 1 কাপ আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি, এখানে 250 গ্রাম মেপে আনলে তো 250 গ্রাম বিউলির ডাল নিয়েছি। ডালটা ভালো চোকলা ছাড়ানো ডাল। আর এই কাপের 3 কাপ আমি চাল নিয়ে নেবো। এটাই রেশিও। আপনার বাটি দিয়ে মেপে নিলেও নিতে পারেন, বাটি দিয়ে 3 বাটি চাল আর 1 বাটি ডাল, এটা হচ্ছে রেশিও। তো চালটা মোটা হলো, পরিষ্কার চালটা, ভীষণ ভালো চালটা, খারাপ। তো বন্ধুরা আমার গলা একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, একটু গলায় ব্যথাও করছে, ঠান্ডাও লেগেছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন। এখানে 3 কাপ চাল আর 1 কাপ ডাল নিয়েছি আমি, এই কাপ দিয়ে আমি সব মেপে নিয়েছি। তো আবারও বলছি, 3 কাপ চাল 1 কাপ ডাল নিয়েছি, বিউলি ডাল সাদা যেটা চোকলা ছাড়ানো। আর নিয়ে নিয়েছি 1 চামচ, চা চামচ 1 চামচ মেথি। মেথিটা দিলে গন্ধটাও খুব সুন্দর হয় আর ফার্মেন্টেশনটা খুব ভালো হয়। এবার চালগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। চাল ডাল আমি একই বাটির মধ্যে ভিজিয়েছি। আমার রান্নাঘরটা যেহেতু ছোটো, আমি বললাম রান্নাঘরটা ছোটো বলে আমি আলাদা আলাদা করে ভিজে একই বাটিতে ও গামলা নিয়ে নিয়েছি, ওটা ছোটো হয়েছিল বাটিটা, বড় একটা গামলার মধ্যে আমি নিয়ে ভালো করে ধুয়েছি, 5-6 বার ভালো করে ধুয়ে কচলে কচলে দেখুন। আর ডালের মধ্যে কিছু কালো কালো ডাল ছিল, সেগুলো বেছে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা। ধোয়া আমার অলমোস্ট হয়ে গেছে, ধুয়ে নিয়েছি অনেকবার, 4-5 বার ধুয়েছি ভালো করে, জল ফেলে ফেলে পরিষ্কার জল বেরোচ্ছে। এবার আর ধোবো না। এবার আমি এর মধ্যে ভালো খাবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে সারা রাতের জন্য আমি রেখে দেবো। আমি রাতেরবেলা করে করছি এটা, আমি পরের দিন বানাবো ইডলি। তো এটা ধুয়ে আমি রেখে দেবো সারা রাতের জন্য, ওভারনাইট। তো এবার আসলাম পরের দিন সকালে 11টার সময়, সমস্ত কাজ বাজ সেরে সকালে কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে 11টার সময় দেখুন চালটা ফুলে একদম ভরে গেছে গামলাটা, ডাল চাল সবই ফুলে গেছে। এবার আর ধোবো না। এবার দেখুন এই যে নিচে জল আছে, এই জলটা দিয়ে আমি মিক্সির মধ্যে এটাকে পেস্ট করে নেব। অল্প অল্প করে দিয়ে পেস্ট করে নেব। 3-4 বার করতে হবে, একবারে হবে না। তো এবার মিক্সির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এবার সামান্য জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। দুঃখের বিষয় বন্ধুরা, মিক্সি খারাপ হয়ে গেছে, মিক্সি আটকে গেছে, মিক্সিতে হচ্ছে না। এবার পাটাতেই আমার বাটতে হবে, কিচ্ছু করার নেই। এই পাটাতে বেটেছি, গরমের মধ্যে খুবই কষ্ট হয়েছে বন্ধুরা। 3বার 4বার পাটার মধ্যে নিয়ে নিয়ে বেটে নিয়েছি। কি করবো, ভিজিয়ে তো ফেলেছি, এখন তো বাটতেই হবে, কিছু করার নেই। আর অন্য কারো মিক্সিতে আমি করবো না, কারণ আমাদের নিরামিষ মিক্সিতে করতে হবে। তো এই জন্য আমি পাটার মধ্যে করেছি, ঘেমে পুরো স্নান।
এত গরমের মধ্যে এই পাটার মধ্যে বেটে বেটে সমস্ত শেষ করলাম। মোটামুটি আমার আধ ঘন্টার উপরে সময় লেগেছে এটা বাটতে, খুবই কষ্ট হয়েছে। মিক্সিতে দিলে ফটাফট হয়ে যায়, কোনো সমস্যা হয় না, কিন্তু এই পাটার মধ্যে বাটতে আমার খুবই কষ্ট হয়েছে। দেখুন এভাবে করে বেটে নিয়েছি সব। এবার আমার চেহারাটা দেখুন কি অবস্থা আমার, ঘেমে পুরো জল। এই যে স্নান করছি সকালবেলা, মনে হচ্ছে এখনই গিয়ে আবার স্নান করি। তো যাই হোক, এটাকে আমি রেখে দেবো ঢেকে 7-8 ঘন্টা। আমি বিকেলে করব এটা ফার্মেন্টেশনের জন্য। দেখুন হয়ে গেছে 7-8 ঘন্টা। আমি বিকেলবেলা এটা করছি, কিরকম ফুলে উঠেছে। এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু মিশাইনি, জাস্ট আমি এটাকে বেটে একটুখানি ই করে রেখে দিয়েছিলাম। এই দেখুন কীরকম হয়েছে, একদম পারফেক্ট ইডলি এটা হবে, খুব সুন্দর হবে। এবার আমি একই ডাইরেকশনে আমি এটাকে ফেটিয়ে নেব, উল্টো পাল্টা এইভাবে ওভাবে করবো না, একই দিকে করব, একই এরকমভাবে করব, একই দিকে, হ্যাঁ এইভাবে করে করে নেব। একটু ফেটাতে হবে ভালো করে, ফেটিয়ে নেব। একটা হুইস্কার দিয়ে ফেটিয়ে নিয়েছি, খুব সুন্দর সফট হয়ে গেছে ব্যাটারটা। এবার এটা ঘন আছে, এর মধ্যে একটু জল মেশাতে হবে, একটু জল মেশাবো সামান্য। এবার আবার ওটাতে ফেটিয়ে নেবো হুইস্কারটা দিয়ে। গলাটাতে কথা আওয়াজই বেরোচ্ছে না। এর মধ্যে জাস্ট একটু নুন দিব আন্দাজ মতো, আর কিছুই লাগবে না, শুধু নুন দিয়ে। তারপরে এবার আমি ইডলিগুলোকে করে নেবো। বন্ধুরা দেখতে থাকুন, যদি আমার ভিডিও আজকে ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন এবার ইডলিতে আমি বাটিতে করবো, আমার ইডলি মেকার নেই বন্ধুরা, আমি বাটির মধ্যে করবো। বাটির মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি, একই রকম বাটি নিয়ে নিয়েছি। তো বাটিগুলো তেল, সাদা তেল আমি মাখিয়ে নেব, তাতে কি হবে বার করতে আমার সুবিধা হবে। ইডলিগুলো যখন হয়ে যাবে চটচট বেরিয়ে যাবে। একটু ব্রাশ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরে একটা ইডলি মেকার আমি কিনবো, এখন আপাতত তো বাটিতেই করি। আমি এর আগেও বাটিতে করেছিলাম, আমি এর আগে সুজির ইডলি করেছিলাম, আমার চ্যানেলে আছে বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পারেন। ইনস্ট্যান্ট ইডলি কীভাবে করবেন সেটা আমি দেখিয়েছি, আমার চ্যানেলে আছে। তো লিঙ্কটা থাকলে আমি পারলে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আমি। তো এইভাবে করে দিয়ে দিলাম, আমি এক হাত আর অল্প করে দিয়েছি।
সমান সমান করার চেষ্টা করছি। তো বাটিতে করে একটু বড় হয় ইডলিগুলো, আর ইডলি মেকারে করলে ইডলি মেকারের ইডলিগুলো সব সমান সাইজের হয় আর একটু ছোটো ছোটো হয়। তো আমি একটু টুকে টুকে নিচ্ছি, কারণ হাওয়া থাকলে এটা বেরিয়ে যাবে। এবার রেডি হয়ে গেছে। এদিকে দেখুন আমি একটা কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি ইডলি ভাপার জন্য, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি দুটো করে লেবু। লেবুটা দিয়েছি এই জন্য কি কড়াটা আমার কালো হবে না, না জলে একটা দাগ পড়ে যায় কড়াটা কালো হয়ে যায়। আর লেবু দিয়ে করলে বন্ধু এটা কিন্তু একটা ভালো টিপস, আপনার যে কোনো কিছু করলে কড়া আমার জল দিয়ে ভাপালে লেবু দিয়ে দেবেন, কড়াটা কিন্তু কালো হবে না। এবার আমি ইডলিগুলোকে বসিয়ে দিলাম চারটে বাটি, বসিয়ে দিয়ে ঢেকে দেবো। ঠিক 15 মিনিটে হয়ে গেছে আমার ইডলিটা। আমি মাঝখানে একবার দেখেছিলাম, কিন্তু মাঝখানে দেখার পরে হয়নি। একদম ঘড়ি দেখে 15 মিনিটে আমার ইডলিগুলো হয়ে গেছে। যেহেতু এটা বাটিতে তো একটু বড় বড়, একটু সময় লেগেছে। আর ইডলি মেকারে করলে আপনার 10 থেকে 11 মিনিটে হয়ে যায়। আমি দেখেছি ইডলি মেকার, আমার একজনের ইডলি মেকার আমি করেছিলাম এর আগে, বেশি সময় লাগে, কিন্তু বাটিতে একটু সময় লাগে, কারণ বাটিটা একটু বড় বড় হয় তো তার জন্য একটু সময় লাগে। তো একদম ঘড়ি দেখে 15 মিনিটে আমার হয়ে গেছে। আমি ওইটা নামিয়ে আবারও এক সেট বসিয়ে দিয়েছি। ওটা হতে হতে এদিকে আমি দেখুন ইডলিগুলো আমি বার করে নিচ্ছি বাটি থেকে। একটু ছুরি দিয়ে সাইডগুলোকে একটু কেটে নেব, দিয়ে উল্টে এরকম ই করলেই চলে আসবে। দেখুন কত সুন্দর বেরিয়ে আসলো, এই যে কত সুন্দর হয়েছে ইডলিগুলো, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো ইডলি করেছি আজকে আমি। এটা তো ইডলি আমরা সাউথ ইন্ডিয়ার খাবার, কিন্তু আমরা এখন সবাই এটা ভালোবাসি সাউথের খাবারগুলো, খুব হেলদি হয়, প্রত্যেকেই ভালোবাসে। ইডলি ধোসা কেউ ভালোবাসে না এমন লোক খুব কমই পাওয়া যায়। খুব হেলদি খাবার আর খেতেও খুব ভালো লাগে, আর প্রত্যেকে মোটামুটি ভালোই বাসে, কেউ ভালোবাসে না এমন লোক খুব কমই পাওয়া যায়। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সাদা ধপধপে ইডলিগুলো হয়েছে। রেশনের চাল দিয়ে করেছি বন্ধুরা, একদম কম খরচে কম উপকরণে। তো এবার আমি সাজিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। দেখুন আমি সাজিয়েছি, এ দেখুন একটা ভেঙেও দেখাচ্ছি আমি। দেখুন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। গরম তো হাতে লাগছে, কতটা সফট, দারুণ হয়েছে। তো বন্ধুরা এই পর্যন্তই আজকে আমার রেসিপি। যদি ভালো লাগে আবারও বলছি এটা লাইক অবশ্যই করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকে আমার রেসিপি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। রাধে রাধে, সবাই খুব ভালো থাকবেন, টাটা। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।